বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ, ভারত-পাকিস্তান সংঘাত এমন এক ড্রোন যুগে প্রবেশ করে নতুন অধ্যায়ের উন্মোচন ঘটাল। ভারত-পাকিস্তান সংঘাত এমন এক ড্রোন যুগে প্রবেশ করছে, যেখানে এই অদৃশ্য চোখ ও মনুষ্যবিহীন নির্ভুলতা উত্তেজনা বাড়াতে বা কমাতে পারে। তাই দক্ষিণ এশিয়ার যে দেশ ড্রোন প্রযুক্তি ও কৌশলে এগিয়ে থাকবে, এ অঞ্চলের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আকাশে তারাই আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে। কারণ ড্রোন শুধু দেখতে নয়, আক্রমণ করতে ও যুদ্ধের মোড় পাল্টে দিতে সক্ষম, বিবিসিকে বলেন মার্কিন নেভাল ওয়ার কলেজ এর অধ্যাপক জাহারা ম্যাটিসেক। পাকিস্তানের দাবি, গত বুধবার সকাল থেকে ভারতীয় বিমান হামলা ও সীমান্তে গোলাগুলিতে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ৩৬ জন নিহত এবং আরও ৫৭ জন আহত হয়েছেন। অন্যদিকে ভারতের সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের গোলাবর্ষণে অন্তত ৬০ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ভারত বলছে, তাদের ওই হামলা ছিল গত মাসে তার নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলারই প্রতিশোধ। তবে পেহেলগাম হামলার সঙ্গে পাকিস্তান কোনো সম্পর্ক থাকার কথা অস্বীকার করেছে। পাকিস্তানের সেনাবাহিনী গত বৃহস্পতিবার ঘোষণা করেছে, তারা করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিসহ বিভিন্ন শহরে ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। এগুলো ছিল ইসরায়েলের তৈরি হার্প ড্রোন। প্রযুক্তি ও অস্ত্র ব্যবহার করে এগুলো প্রতিহত করা হয়েছে। ভারতও দাবি করেছে, পাকিস্তানের একাধিক আকাশ প্রতিরক্ষা রাডার ও ব্যবস্থা নিষ্ক্রিয় করেছে তারা, যার মধ্যে লাহোরে একটি রাডারও রয়েছে। তবে ইসলামাবাদ তা অস্বীকার করেছে। আধুনিককালের যুদ্ধে লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র, বোমা, ড্রোন এবং মনুষ্যবিহীন আকাশযান ইউএভি খুব গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠেছে। কারণ এগুলো সামরিক অভিযানের নির্ভুলতা ও কার্যকারিতা উল্লেখ করার মতো বাড়িয়েছে। ড্রোনগুলো বিমান হামলার জন্য শত্রুর অবস্থান শনাক্ত করতে পারে। আর কিছু ড্রোন এমনভাবে তৈরি যে এরা নিজেরা নিশানা ঠিক করে দ্রুত ও নির্ভুলভাবে হামলায় সাহায্য করতে পারে। একালের যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার করা হয় শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল বা বিভ্রান্ত করতে। এরা শত্রুপক্ষের আকাশে ঢুকে সেখানকার রাডার সক্রিয় করে, যাতে সেই রাডারকে ড্রোন বা রাডার বিধ্বংসী বিশেষ ক্ষেপণাস্ত্রের মতো অস্ত্র দিয়ে ধ্বংস করা যায়। ইউক্রেন ও রাশিয়া তাদের যুদ্ধে ঠিক এই কৌশলই ব্যবহার করছে। ড্রোন একদিকে হামলার লক্ষ্যস্থল নির্ধারণ ও অন্যদিকে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। এই দুই কাজের জন্যই ড্রোন এখন অনেক শক্তিশালী, কারণ এতে পাইলটের দরকার হয় না ও ঝুঁকিও কম থাকে, বলেন অধ্যাপক ম্যাটিসেক। ড্রোন সক্ষমতা কার কতটা? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের ড্রোন বহরের মূলভিত্তি ইসরায়েলের নির্মিত নজরদারি ইউএভি, যেমন আইআই সার্চার ও হিরন। পাশাপাশি আছে হারপি ও হার্প লোটারিং মিউনিশন। এগুলো স্বয়ংক্রিয়ভাবে নজরদারি করতে ও নির্ভুল হামলা চালাতে সক্ষম। হার্প ড্রোন বিশেষভাবে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, হিরন ভারতের উঁচু থেকে নজরদারি চালানোর চোখ, যা শান্তি ও যুদ্ধকালীন উভয় অবস্থায় কার্যকর। আইআই সার্চার MK2 হল ফ্রন্টলাইন অপারেশনের জন্য প্রস্তুত করা একটি ড্রোন, যা ১৮ ঘণ্টা উড়তে পারে, ৩,০০০ কিলোমিটার পর্যন্ত যেতে ও ৭,০০০ মিটার ২৩,০০০ ফুট পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে। যদিও অনেকে মনে করেন ভারতের ড্রোন সংখ্যা এখনও সীমিত, কিন্তু সম্প্রতি 400 কোটি ডলারের এক চুক্তির মাধ্যমে ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে 31টি MQ-9B predator drone কিনছে। এগুলো 40 ঘণ্টা পর্যন্ত উড়তে পারে ও 40,000 ফুট উচ্চতায় পৌঁছাতে পারে, যা ভারতের আঘাত হানার সক্ষমতায় এক বিরাট পরিবর্তন আনছে। এদিকে পাকিস্তানের ড্রোন বহর বিস্তৃত ও বৈচিত্র্যময়, লাহোরভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক ইজাজ হায়দার বললেন বিবিসিকে। ইজাজ বলেন, পাকিস্তানের ভাণ্ডারে রয়েছে হাজারেরও বেশি ড্রোন, যার মধ্যে রয়েছে চীন, তুরস্ক ও ঘরোয়া উৎপাদিত মডেল। উল্লেখযোগ্য ড্রোনের মধ্যে রয়েছে চীনা CH-4, তুর্কি বেরাক্তার আকুনজি ও পাকিস্তানের নিজস্ব বোরাক ও শাহপার ড্রোন। এছাড়া পাকিস্তান লোটারিং অস্ত্র তৈরি করেছে, যা তাদের আঘাত হানার সক্ষমতা বৃদ্ধি করেছে। এই বিশেষজ্ঞ বলেন, পাকিস্তানের বিমান বাহিনী প্রায় এক দশক ধরে তাদের কার্যক্রমে মনুষ্যবিহীন ড্রোনের সমন্বয় ঘটাচ্ছে। তাদের প্রধান লক্ষ্য হল লয়াল উইংম্যান ড্রোন তৈরি করা, যা মানবচালিত যুদ্ধবিমানের সঙ্গে সমন্বয় করে কাজ করতে পারে। অধ্যাপক ম্যাটিসেকের মতে, ভারতের জন্য ইসরায়েলের প্রযুক্তিগত সহায়তা এবং হার্প ও হিরন ড্রোন সরবরাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, আর পাকিস্তানের তুর্কি ও চীনা প্ল্যাটফর্মে নির্ভরশীলতা তার অস্ত্র প্রতিযোগিতাকে নির্দেশ করছে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতে ড্রোনের ব্যবহার বর্তমান উত্তেজনা বাড়িয়েছে ঠিকই, তবে এটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো নয়। সেখানে হাজার হাজার ড্রোন ব্যবহার হয় নজরদারি, লক্ষ্য ঠিক করা ও সরাসরি আক্রমণের জন্য। ভারতের সঙ্গে পাকিস্তানের ড্রোন যুদ্ধ এখনও এত বড় বা বিস্তৃত পর্যায়ে পৌঁছায়নি, এমনটাই বলছেন বিশ্লেষকেরা। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষক মনোজ যোশী বিবিসিকে বলেন, ড্রোন ব্যবহারের মাধ্যমে যুদ্ধবিমান বা ভারী ক্ষেপণাস্ত্র ব্যবহার না করে একটি অপেক্ষাকৃত নিম্নস্তরের সামরিক বিকল্প গ্রহণ করা হয়েছে। ড্রোনের অস্ত্রসজ্জা যুদ্ধবিমানের তুলনায় কম, তাই এক অর্থে এটি একটি সংযত পদক্ষেপ। তবে এটি যদি বড় আকারের বিমান অভিযানের সূচনা হয়, তবে পুরো হিসাবই বদলে যাবে। অন্যদিকে ইজাজ হায়দার মনে করেন, জম্মুতে পাকিস্তানের সাম্প্রতিক ড্রোন হামলা তাৎক্ষণিক উত্তেজনার প্রতিক্রিয়া, যা পাকিস্তানের পূর্ণাঙ্গ প্রতিশোধ নেয়। আমরা যে ড্রোন যুদ্ধ প্রত্যক্ষ করছি তা হয়তো দীর্ঘস্থায়ী হবে না, এটি শুধু বৃহত্তর সংঘাতের সূচনা হতে পারে, বলেন মনোজ যোশী। তিনি আরও বলেন, এটি হয় সংঘাত প্রশমনের ইঙ্গিত, না হয় উত্তেজনার বিস্ফোরণ। দুই পথই এখন উন্মুক্ত। আমরা এমন এক মোড়ে দাঁড়িয়ে যে কোনো পথে এগোব তা অনিশ্চিত। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.